তো ছোট্ট বন্ধুরা, আজ তোমাদের জন্য রয়েছে একটি খুব সুন্দর সিনারি এবং খুব সহজেই। তো খাতা পেন্সিল নিয়ে বসে যাও। দেখো, একটি ওয়ান তোমরা সহজেই আঁকতে পারবে। তো খাতার মাঝখানে একটি ওয়ান এরকম করে একটু বড় করে এঁকে নাও। তারপর এই পাশ থেকে একটা লাইন একটু বাঁকা করে দাও আর ওই পাশ থেকে লাইন একটু বাঁকা করে দাও। এরপর দু সাইড থেকে দুটি লাইন একটু করে ভিতরের দিকে মুড়ে লাইনটা টেনে নাও। নিচে একটি সোজা লাইন দিয়ে দাও। এরপর ওই বাঁকা লাইনের নিচে আরেকটি লাইন টেনে দাও। টানা হয়ে গেলে উপর থেকে লাইনটাকে একটু বাঁকা করে এনে নিচে টাচ করে দাও। এরপর আরেকটি উপরের দিকে বাঁকা লাইন দাও, তার উপরে আরেকটি, তার উপরে আরেকটি। এরপর সোজা লাইনের পাশে একটি সোজা লাইন টেনে হয়ে গেল একটি নৌকা, পালতোলা নৌকা। কিন্তু এখানে করতে হবে একটি মাঝি। তো মাঝি আঁকতে একটি ইউ আকারের শেপ দিয়ে নাও, তার উপরে একটি ও, একটি ইউ এর উপরে একটি ও করে দাও। ইউটি করো উল্টো দিকে, তার নিচের থেকে একটু বাঁকা লাইন দিয়ে এলের মতো করে পায়ের অংশ হয়ে গেল। এরপর একটা লাইন কাঁধের থেকে একটু টেনে হাত করে দাও, এখানে দুটি লাইন যুক্ত করে দাও, তাহলে হয়ে গেল হাত। ছোট্ট করে হাতের তালুটা। এরপরে ওই হাতের সোজা করে দুটো লাইনকে নিচের দিকে সোজা টেনে আনো। যেমনভাবে বাঁকিয়ে আমি করছি এইভাবে তোমরা নিচের দিকে লাইনটাকে টেনে আনো। এইটাই হয়ে গেল দাঁড়। তো মাঝির হাতে দাঁড় আছে, মাঝি ভাই নৌকা চালাচ্ছে। তাহলে এই দৃশ্যে এই মাঝি একটি নৌকা নিয়ে নদীতে যাচ্ছে। এরপরে এইটিকে একটি দৃশ্যে পরিণত করতে হবে। তাহলে কি করতে হবে? সামনে আমরা যেখানে আছি, যেখান থেকে দেখছি সেইখানে একটি পাড় করে দিলাম। এটি একটি নদীর পাড়। সেই পাড় থেকে একটি গাছ নিচের থেকে ওপরের দিকে তুলে বাম দিকে বাঁকিয়ে দাও। বাঁকা লাইনের সঙ্গে মেল করে আরেকটা লাইন নিয়ে এসো, ভিয়ের মতো করে দাও। আরেকটি পাশে ভিয়ের মতো করে দাও, তার পাশে আরেকটি ভিয়ের মতো করে দাও। এরপর লাইনটাকে একটু আঁকা বাঁকা করে নিচে নিয়ে এসো।
এরপর ছোট ছোট করে বাঁকা লাইন দিয়ে পাতার শেপগুলো এইভাবে করে নাও। তার নিচে আরেকটা লাইন ওইভাবে বাঁকিয়ে পুরো লাইনটাকে যুক্ত করে আস্তে আস্তে ওপর দিকে তুলে দাও। এইভাবে তোমরা যদি গাছ আঁকো খুব সহজেই গাছ আঁকা হয়ে যাবে। এরপরে কিছু ছোট ছোট বাঁকা লাইন তোমরা দিয়ে দিতে পারো। এটি রং দিয়েও করা যায়। তো এখানে একটি গাছ আর পাহাড় আমাদের হয়ে গেছে। দূরে দিগন্ত রেখা একটি সোজা করে লাইন দিয়ে টেনে নিতে হবে। লাইনটিকে আস্তে আস্তে সোজা করে নিয়ে যাবে। এতে কোনো স্কেল ব্যবহার করবে না। স্কেল দিয়ে ছবি আঁকা মোটেই ভালো নয়। এটিকে বারবার অভ্যাস করো, তাহলে সোজা লাইন তোমরা টানতে পারবে। এটিকে আমি স্কেচ পেন দিয়ে এঁকেছি, তোমরা পেন্সিল দিয়ে এঁকে নেবে, খুব সহজেই ছবিটি হয়ে যাবে। তাহলে ওয়ান দিয়ে নৌকা, নৌকা দিয়ে একটি দৃশ্য। এরপর দূরে দুটি ছোট ছোট ঘর, ঘর আঁকা এর আগের ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো এবং নতুন নতুন সিনারি পেতে আমার চ্যানেলে তোমরা যুক্ত থাকো। ছবি আঁকা যারা শিখছো, অনেকেই আমার চ্যানেলে রয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক আদর ভালোবাসা। তো সিনারিগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক তো তোমরা করতেই পারো। দূরে কিছু গাছপালা এই দৃশ্যে যুক্ত করে দাও। এইগুলোকে তোমরা সবুজ রং দিয়ে ভরিয়ে দেবে। এটিকে তোমরা নিজের পছন্দ মতো করে রং দিতে পারো। এরপরে জলে কিছু এরকম ডট লাইন, যেগুলো তোমরা একটু ডিপ ব্লু কালার দিয়ে দিয়ে দেবে, আর জলটা করবে স্কাই ব্লু কালারে। নৌকাকেও রং দিবে নিজের মতো করে। এরপর কি করবে, এই গাছের গুঁড়ির নিচে কয়েকটি ঘাসের মতো করো, মানে ঘাসই করো। এটিকে করলে আরও দেখতে সুন্দর হবে ছবিটা। এরকম করে তোমরা খুব সহজেই ওয়ান দিয়ে দৃশ্য আঁকতে পারবে। এটি ছোট্ট বাচ্চারা যারা শিখছে তাদের জন্য খুবই সহজ এবং বড়রাও এটিকে আঁকতে পারো। এরপর তিনটি পাখি করে দাও, তাহলেই হয়ে গেল আমাদের সিনারি।